ভক্তরা কিন্তু এসছে স্নানবেদির উদ্দেশ্যে, কোনোটাই আলাদা। আর একশো আটটি বস্তু দিয়ে দ্বাদশ মৃত্তিকা দ্বাদশ ফলের রস। কেমন আছো বন্ধুরা? আমি Tomader Sathe Souvik, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. আর আজ কিন্তু এগারোই জুলাই, আজ হচ্ছে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। তো আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের হুগলির মাহেশে। আর হুগলির মাহেশে কিন্তু এই বছর ছশো উনত্রিশতম স্নানযাত্রা। এবছর কিন্তু পুরোটাই অন্যভাবে হচ্ছে স্নানযাত্রার যে নিয়মাবলী হয়, অর্থাৎ সকাল থেকে বা ভোর থেকে কিন্তু প্রতি বছরই পড়ে, তো এবছর একটু অন্যরকমভাবে হচ্ছে। এখন কিন্তু সাতটা থেকে সাতটা পঁয়তাল্লিশের মধ্যে প্রভু জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হবে স্নান বেদি। তার স্নান বেদি কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, সেটাও আমি দেখাবো। আর আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মাহেশ জগন্নাথ দেবের যে মাঠ রয়েছে সেই মাঠে দাঁড়িয়ে রয়েছি। আর আমার পেছনে দেখাবো সেই কিন্তু প্রাচীন সেই রথ। আর আমি দেখাবো সামনে থেকে স্নানবেদিকে কতটা সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে আর মন্দিরকে কতটা সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এই কিন্তু তো এই কিন্তু হচ্ছে স্নানবেদি, প্রভু জগন্নাথ দেবকে এখানেই কিন্তু নিয়ে আসা হবে স্নানের উদ্দেশ্যে। তো খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে স্নানবেদি। এবং এই হচ্ছে মন্দির, মন্দিরটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আরও একবার দেখাবো এই সেই প্রাচীন রথ, মানে দারুণ একটা এক্সাইটমেন্ট রয়েছে প্রতি বছরের মতো এবছরও কিন্তু একটা দারুণ এক্সাইটমেন্ট রয়েছে। আর আমি মানে সকাল থেকে একদম চলে এসেছি পুরোটা দেখাবো বলে তোমাদেরকে। তো আমি এখন কিন্তু মন্দিরে যাবো এবং মন্দিরে গিয়ে তোমাদের পুরোটা দেখাবো, চলো। আর এইবারে কিন্তু প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রার সময়সূচি একটু অন্যরকম, সেটা আমি বলবো। এখন থেকে সাতটা পঁয়তাল্লিশের মধ্যে প্রভু জগন্নাথ দেবকে কিন্তু নিয়ে যাওয়া হবে স্নানবেদির উদ্দেশ্যে। আর তারপরে ঠিক আটটার সময় প্রভু জগন্নাথ দেবকে দেখতে পাবো আমরা অবকাশ বেশে। এবং ঠিক দশটা সাতচল্লিশ নাগাদ প্রভু জগন্নাথ দেবকে মহা অভিষেক স্নান করানো হবে, সেটা আমি দেখাবো। এবং তারপরে কিন্তু রয়েছে মহাস্নান, যে স্নানটা কিন্তু দুধ এবং গঙ্গা জল দিয়ে করানো হয়, এবং সেই মহাস্নান হবে কিন্তু বারোটা দশ নাগাদ। তো সম্পূর্ণটা আমি তোমাদের দেখাবো। আর এখন কিন্তু প্রভু জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হবে স্নানবেদির উদ্দেশ্যে। তো অনেক ভক্তরা কিন্তু এসছে আর পুজো টুজো হচ্ছে এখনও। প্রভু জগন্নাথ দেবকে দেখবার জন্য প্রচুর ভক্তের কিন্তু ভিড় নেমেছে, আর প্রস্তুতি চলছে কিন্তু প্রভু জগন্নাথ দেবকে স্নানযাত্রার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার। তো এই মুহূর্তে কিন্তু প্রভু জগন্নাথ দেবকে স্নানবেদির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। তো এই মুহূর্তে কিন্তু প্রভু বলরামকে কিন্তু সিংহাসন থেকে নামিয়ে অর্থাৎ স্নানবেদির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে।
এই মুহূর্তে কিন্তু প্রভু জগন্নাথ দেবকে স্নানবেদির উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি চলছে। এই মুহূর্তে কিন্তু প্রভু জগন্নাথ দেবকে কিন্তু সুসজ্জিতভাবে কিন্তু স্নানবেদিতে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে কিন্তু প্রভু জগন্নাথ দেবকে স্নানবেদিতে বসানো হলো। এই মুহূর্তে কিন্তু প্রভু জগন্নাথ দেবকে স্নানবেদিতে বসানো হয়েছে। এটা পঁয়তাল্লিশ থেকে কিন্তু শুরু হবে প্রভু জগন্নাথ দেবের মহা অভিষেক স্নান। তো এই মুহূর্তে কিন্তু প্রভু জগন্নাথ দেবকে আমরা দেখতে পাচ্ছি অবকাশ বেশে। প্রভু জগন্নাথ দেবের অভিষেকের কিন্তু যে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু চলছে। আর এখানে একশো আটটি কিন্তু ঘট রয়েছে, যার মধ্যে কিন্তু যার মধ্যে কিন্তু রয়েছে দ্বাদশ মৃত্তিকা, দ্বাদশ ফলের রস, রক্ত রক্ত দকায়, ধাতু দকায়, পুষ্প দকায়, সমগ্র তীর্থের জল, নদ নদীর জল, সমস্ত ঔষধি, মহা ঔষধি, অষ্টম গন্ধ, পঞ্চমৃত, পঞ্চগব্য, বিশেষ তৈল দ্বারা অমৃত জল, এই সব কিছু কিন্তু রয়েছে এখানে। তো একশো আটটি ঘট কিন্তু রয়েছে এখানে, সমস্ত কিছু দিয়ে কিন্তু প্রস্তুতি চলছে, আমি দেখাবো। তো এবারে কিন্তু এই অভিষেক কিন্তু বিশেষভাবে পালন করা হচ্ছে, যেটা অন্য বছরের তুলনায় সম্পূর্ণটাই আলাদা। আর এখানে কিন্তু যেটা বললাম, মানে বিভিন্ন নদ নদীর জল, বিভিন্ন পুণ্যক্ষেত্রের জল, বিভিন্ন ঔষধির সমস্ত কিছু কিন্তু এর মধ্যে রয়েছে। আর একশো আটটা কিন্তু ঘোড়া এখানে রয়েছে, সেগুলো সম্পূর্ণ দিয়ে কিন্তু স্নান করানো হবে, অর্থাৎ অভিষেক করানো হবে। এই এই মুহূর্তে কিন্তু আমরা প্রভু জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছি স্নান বেশে। এবার কিন্তু শুরু হবে মহাঅভিষেক প্রভু জগন্নাথ দেবের। আর একশো আটটি বস্তু দিয়ে কিন্তু মহাপ্রভুকে এখন স্নান করানো হবে, অর্থাৎ অভিষেক করানো হবে। আর মাঠে কিন্তু প্রচুর ভক্তের কিন্তু ভিড় নেমেছে এই মুহূর্তে।
এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রভু জগন্নাথ দেবকে একশো আটটি দ্রব্য দিয়ে কিন্তু স্নান করানো চলছে, অর্থাৎ যে মহা অভিষেক সেটা কিন্তু শুরু হয়ে গেছে এখনই। জয় জগন্নাথ। তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাতারে কাতারে কিন্তু দর্শনার্থী এসে ভিড় জমিয়েছে এই মুহূর্তের সাক্ষী হতে। কিন্তু শুরু হবে প্রভু জগন্নাথ দেবের মহাস্নান, অর্থাৎ আঠাশ ঘড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে কিন্তু প্রভু জগন্নাথ, বলরাম এবং মা সুভদ্রাকে কিন্তু স্নান করানো হবে এখন। জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে ভক্ত, জয় মা সুভদ্রা, জয় জগন্নাথ। ভক্ত ভক্তি মঙ্গল মঙ্গলম মঙ্গলম শ্রীকৃষ্ণ মঙ্গলম চন্দ্রিকাক্ষ।
তো অবশেষে কিন্তু মহাপ্রভু জগন্নাথ দেবের ছশো উনত্রিশতম স্নানযাত্রা কিন্তু সম্পন্ন হলো। আর প্রায় কিন্তু দু ঘন্টার বেশি সময় ধরে চললো কিন্তু মহাপ্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। প্রচুর ভক্তের কিন্তু ভিড় রয়েছে, যেমন স্নান বেদিতে যেমন ভক্তের ভিড় রয়েছে, ঠিক বাইরে অর্থাৎ পুরো মাঠ জুড়ে কিন্তু ভক্তের সমাগম সমাগম রয়েছে। দেখাবো পুরো মাঠ জুড়ে কিন্তু ভক্তের সমাগম। তো এই ছিল কিন্তু হুগলির মাহেশের প্রভু জগন্নাথ দেবের ছশো উনত্রিশতম স্নানযাত্রা উৎসব, যেটি কিন্তু অন্যবারের তুলনায় সম্পূর্ণ আলাদাভাবে হয়েছে। অর্থাৎ যে সম্পূর্ণ যে স্নানের যে রীতিনীতি সম্পূর্ণ আলাদাভাবে কিন্তু হয়েছে। একশো আটটি বস্তু দিয়ে কিন্তু প্রভু জগন্নাথ, বলরাম এবং মা সুভদ্রাকে কিন্তু স্নান করানো হলো। তারপর কিন্তু আঠাশ করা গঙ্গাজল এবং দেড় মণ দুধ দিয়ে কিন্তু স্নান করানো হলো এবং সম্পূর্ণ হলো এবছরের স্নানযাত্রা উৎসব। আর সবাই মিলে জয় জগন্নাথ অবশ্যই কমেন্ট করো। আর এই ধরনের আরও ভিডিও দেখতে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা আর জয় জগন্নাথ।